আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। S S Digital Marketing and Shoeb Shafali designer ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলা টু মালয় ভাষার নবম পর্ব নিয়ে, যেখানে থাকছে বাংলা টু মালয় ভাষার নতুন নতুন শব্দভাণ্ডার এবং এই ভাষাগুলা শিখলে যারা মালয়েশিয়া যেতে ইচ্ছুক বা ওখানে যারা কর্মরত আছেন তাদের অনেকটাই উপকার আসবে আশা করি। যাই হোক, আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার ভিডিওর মূল পর্বে। লিচু অর্থ লিচি, লিচু অর্থ লিচি। ডিম, ডিম মানে তেলুর। এটা আমার ছায়া পুনাইয়া, এটা আমার ছায়া পুনাইয়া। ছবি, ছবি অর্থ হলো গাম্বার, ছবি অর্থ হলো গাম্বার। আয়তন, আয়তন মানে হচ্ছে ইসি পাডো। আয়তন, আয়তন অর্থ হচ্ছে ইসি পাডো। সাপা ডি চেতাক, ডি চেতাক বা চিতাক, ডি চেতাক বা চিতাক। আপনি আওয়া, আওয়া বা কামু, আন্দা, এদের সবাই এই সবগুলো অর্থেরই একটা অর্থ হলো একটা মানে একই অর্থ আপনি। আবার তুই আওয়া, তুমি আওয়া, তোমরা আওয়া, তোমার মিলিক আন্দা, মিলিক আন্দা, তো তোমার তার মিলিক নিয়া, আপনার ছায়া, আপনার ছায়া, আপনাকে, আপনাকে কিপাডা আওয়া। তারপর ফ্যাক্টরি, ফ্যাক্টরি কিলাং কাজ, ক্যারজা, কাজ অর্থ হচ্ছে ক্যারজা। বাগান তামান, তৈরি ডিবুয়াত বোয়াত, ডি বুয়াত বোয়াত। তারপরে খিদা কেলা পারান, কেলা পারান, কেলা পরান। চাওয়া তাহ মাহু, চাওয়া মাহু বা ইঙিন, মাহু বা ইঙিন। কেনা ডি বেলি, কেনা অর্থ হচ্ছে ডি বেলি। শুভাগমন কালা কেডা কেডা তা কেডাতাং বাইক, কেদাতাং ইয়াং বাইক, কেদাতাঙ্গান ইয়াং বাইং। অনুগ্রহ শিলা বা রহমত, অনুগ্রহ পূর্বক পূর্বক, অনুগ্রহপূর্বক মানে তলংলা, অনুগ্রহ পূর্বক বসুন, শিলা দুদুক, কেমন আছেন, আপা খাবার ভালো বাইকলা, মোটামুটি ভালো আগাক বাইক। এখানে ভালো অর্থ বাইকলা, কিন্তু মোটামুটি যখন মোটামুটি হবে তখন হবে বাই আগাক বাইক। খুবই ভালো সাঙ্গা বাইক, খুবই ভালো সাঙ্গাত বাইক। কেনা তিপা কোনো তিডাক বা না, না শব্দের অর্থ হচ্ছে টিডাক, আবার কোনো শব্দের অর্থ হচ্ছে টিডাক। কত বেড়াপা বানিয়াক, বেড়াপা বানিয়াক, ইহার দাম কত। বেড়াপা কসনিয়া, বেড়াপা কসনিয়া, ইহার দাম কত।
বেরাপা কসনিয়া অর্থ হচ্ছে ইহার দাম কত। তারপর হচ্ছে এরকম ঠান্ডা সেজুক, ঠান্ডা অর্থ সেজুক, চা অর্থ হলো তে, গরম পানা পানাস, গরম পানাস, ঠান্ডা পানি আয়ের সেজুক, গরম পানি, গরম পানি আয়ের গরম পানি আয়ের পানাস, গরম চা দিয়ে পানাস, অর্থাৎ পানাস অর্থ হচ্ছে গরম, পানাস অর্থ হচ্ছে গরম। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যতটুকু আমি আলোচনা করলাম এতটুকু আপাতত যদি আপনারা মনোযোগ দিয়ে শুনেন বা আমার এর আগের যে ভিডিওগুলা আছে সেগুলো যদি আপনারা চর্চা করেন তাহলে আশা করি আপনাদের খুব একটা অসুবিধা হবে না মালয়েশিয়া কথাবার্তা বলতে। এরপরে আসবে আরও নতুন নতুন ভিডিও, তাই আপনারা আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে S S digital marketing and Shoeb Shafali designer চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।